আসসালামু আলাইকুম বন্ধুরা, AI দিয়ে যারা freelancing শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ AI সার্ভিস সেল করে যারা ইনকাম করতে যাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কিছু প্র্যাকটিক্যাল কাজ শেয়ার করব, অর্থাৎ দেখাবো যে মার্কেট প্লেসে কীভাবে মানুষ এটা নিয়ে কাজ করে এবং এটার ইনকাম যে কোন লেভেলে আছে, অর্থাৎ কী পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন, এটার রিয়েল লাইফ আপনি এক্সাম্পল দেখতে পারবেন। তো আমরা সবাই জানি AI চ্যাট জিপিটি DeepSeek আসার পরে এর পাশাপাশি কিন্তু অনেক ধরনের গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে আর্টিকেল রাইটিং থেকে শুরু করে অ্যানালিটিক্স, অনেক ধরনের টুলস আছে এবং অনেক অজানা টুলস এখনও কিন্তু আছে যেগুলো হয়তো আমি জানি না, আপনি জানেন। এই ধরনের অনেক টুলস কিন্তু আছে। তো এই সকল টুলস দিয়ে কিন্তু freelancing করা যাচ্ছে। এখন এটা অবশ্যই আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের গতানুগতিক যে কাজগুলো ছিল freelancing য়ের, অনেক কাজ আছে যে কাজগুলো হচ্ছে কনভার্ট হয়ে এআইতে চলে যাবে, কিন্তু তার মানে এই না যে AI আমাদের freelancing সেক্টরটাকে শেষ করে দিবে বা আমাদের কাজ কমে যাবে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে যেহেতু AI দিয়ে বিভিন্ন কাজ চলে আসছে, অবশ্যই আমাদেরকে কাজটা হচ্ছে সেই কাজগুলো শিখতে হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। কাজ কমেনি, কাজ দিনে দিনে আরও এআইয়ের কাজগুলো বাড়বে, মানে কিছু সংখ্যক কাজ কিছু সেক্টরে কমবে, বাট নতুন নতুন কাজও কিন্তু তৈরি হবে। এটা হচ্ছে বাস্তবতা। এখন AI দিয়ে যত ধরনের কাজ আছে আমি তার মধ্যে আপনাদের একটি কাজ আমি ব্যাখ্যা করব, অর্থাৎ মানে বোঝানোর চেষ্টা করব। যারা ইন্টারেস্টেড আছেন এই ধরনের কাজ নিয়ে এবং যারা নতুন কিছু শিখতে চাচ্ছেন যে হ্যাঁ আপনি মার্কেট প্লেসে অনেক কম্পিটিশন, আপনি চাচ্ছেন যে একটু ডিফারেন্ট কিছু স্কিল অর্জন করে আপনি সেই সার্ভিসগুলো দিবেন। আবার অনেকের কাছে কিছু টাকা পয়সা আছে, মনে করেন যে বিশ তিরিশ হাজার টাকা আছে, আপনি চাচ্ছেন যে এই টাকাটা কিভাবে আপনি ইনভেস্ট করবেন, এটা হচ্ছে আপনার জন্য কিন্তু অন্যতম একটা আইডিয়া হতে পারে। ওকে, সো যাই হোক, আমি এই ব্যাপারটা নিয়ে বড় একটা ভিডিওতে আলোচনা করব। That's call হচ্ছে ড্রপ সার্ভিসিং। সো তাদের কাছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আছে, আপনার ড্রপ সার্ভিসিং শুরু করতে পারেন। ওকে, এনিওয়ে, সো আজকের টপিকটা হচ্ছে আমাদের যে একটা AI সার্ভিস। আমরা সরাসরি এখন ফাইবারে চলে যাচ্ছি। ফাইবারে আসার পর আপনারা দেখতে পাবেন ফাইবারে AI সার্ভিসেস একটা কিন্তু ক্যাটাগরি কিন্তু এখানে আছে এবং এর নিচে কিন্তু অসংখ্য কিন্তু সাব ক্যাটাগরিজ আপনারা দেখতে পাচ্ছেন। AI mobile development. এখন AI মোবাইল ডেভেলপমেন্ট একটা সেক্টর যার মাঝে দেখতে পাচ্ছেন A I mobile apps, A I websites and software. তো এটা নিয়ে পরবর্তীতে আমরা কথা বলবো। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যেটা খুবই সহজ, কারণ অনেক স্টুডেন্ট আছেন যে আপনারা চাচ্ছেন যে কোনো ধরনের স্কিল ছাড়া, মানে মানে ওই ধরনের স্কিল বলতে হচ্ছে আপনাদের টেকনিক্যাল অনেক যে স্কিল থাকে না, যেমন একটা ওয়েবসাইট তৈরি করতে হলে তো অনেক বিষয়গুলো আপনার জানা দরকার আছে, তাই না? তো আপনি চাচ্ছেন না যে ওই ধরনের ঝামেলার মধ্যে যাইতে, তাহলে কি করবেন আপনি? তো এখানে আসার পর AI দেখতে পাচ্ছেন বেশ কিছু বিষয় আছে, যেমন টেক্সট টু স্পিচ নামে একটা কিন্তু AI অডিওর মাঝে হচ্ছে আপনার একটা ক্যাটাগরি আছে, এটাকে সাব ক্যাটাগরি, তার মানে AI সার্ভিসের মাঝে হচ্ছে টেক্সট টু স্পিচ। তো এইটা যদি আপনি ওপেন করেন, অর্থাৎ এই ক্যাটাগরিতে যদি আসেন, তাহলে আপনি দেখতে পাবেন এখানে মাত্র আটশো একুশ জন এখানে আছে, মাত্র আটশো একুশটা গিগ কিন্তু এখানে আছে। এখন আপনি চিন্তা করেন আপনি এটা কতটা ইনকাম করতে পারবেন, এখানে সাকসেস হবেন কি না হবেন, আমি ওইটা চিন্তা ভাবনা করছি না। ফার্স্ট অফ অল আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা সুন্দরভাবে যদি একটা গিগ পাবলিশ করেন, তাহলে এটা র্যাঙ্কে আসার পসিবিলিটি কেমন, মাত্র আটশো একুশ জন। আর এমন এমন সার্ভিস আছে যেখানে আপনি দেখবেন যে এখানে বিরাশি হাজারের উপরে, এক লাখ বিরাশি হাজারের কাছাকাছি এমন রেজাল্ট কিন্তু এখানে শো করবে। তাহলে আপনি চিন্তা ভাবনা করে দেখুন। আর একটা ব্যাপার হচ্ছে যে ফাইবারে কিন্তু ফাইবারে কিছু ক্যাটাগরিতে এখন কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে না, এটা একটা অনেক একটা ঝামেলা। তো তাহলে যেটা হলো যে আপনি যদি এই ধরনের একটা কাজ চিন্তা ভাবনা করেন যে আপনি করবেন টেক্সট টু স্পিচ, এই সার্ভিসটা আপনি দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা কি? সুবিধাটা হচ্ছে যে আপনি এই মার্কেটে এই ক্যাটাগরিতে আপনি কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারবেন এখানে। কেন? সেলারের সংখ্যা খুবই কম, ফ্রিল্যান্সার কিন্তু এই ক্যাটাগরিতে খুবই কম। আপনি যদি এখানে স্ক্রল করে দেখেন যে যারা এখানে কাজ করতেছে তারা মোটামুটি সবাই কিন্তু এখানে খুব অল্প বাজেটের মধ্যে সার্ভিসগুলো দিচ্ছে এবং তাদের রিভিউজ আছে এখানে। তার মানে হলো যে এখানে যারা কাজগুলো করতেছে এরা হয়তো আরও এক বছর পূর্বে হতে পারে বা ফাইভ মান্থস সেভেন মান্থস এই ধরনের হতে পারে। মানে আপনি গিগগুলো রিসার্চ করে দেখবেন, আপনি এই গিগগুলো ভিজিট করে দেখবেন। ওকে, আচ্ছা আমি আপনার সাথে ধাপে ধাপে শেয়ার করি যে কাজগুলো কিভাবে করতে হয় এই ব্যাপারগুলো নিয়ে। ফার্স্ট অফ অল একটা কাজ শেখার পূর্বে আমাদেরকে জানতে হয় যে এই কাজের ডিমান্ড কেমন আছে। তো ডিমান্ডটা পাস, অর্থাৎ টেক্সট টু স্পিচ এই ক্যাটাগরিটা এখন খুব ভালো মানের ডিমান্ড কিন্তু আছে মার্কেটে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এইটার কম্পিটিটর কেমন আছে মার্কেট প্লেসে, কম্পিটিশন খুবই কম আছে এখানে, তার মানে আপনি এখানে কাজ করতে পারবেন। তিন নম্বর হচ্ছে যে এইটাতে ফাইবার অ্যাপ্রুভ করবে কিনা, ফাইবার অ্যাকাউন্ট। হ্যাঁ, এই ধরনের কাজগুলো যদি আপনি করেন AI রিলেটেড, তাহলে এখন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হওয়ার চান্সটা খুবই বেশি, হান্ড্রেড পার্সেন্ট। তার মানে সব কিছুতে পাস। এখন হচ্ছে ধাপটা হচ্ছে এই কাজগুলো আপনি তো গিগ তৈরি করতে পারবেন ইজিলি, এটা কোনো ব্যাপার না, সব কিছু আপনি করতে পারবেন। সমস্যাটা হচ্ছে সার্ভিসটা আপনি কিভাবে দিবেন। ধরে নিন এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু এটা ওপেন করি, ফাইবার চয়েস এখানে আসছে, ওকে। তারপর এখানে একটা AI ভয়েস লেভেল ওয়ান এখানে দেখতে পাচ্ছেন, অ্যানাদার লেভেল ওয়ান দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক প্যাকেজ আছে fifteen dollars, standard package thirty dollars, আর প্রিমিয়াম আছে ওয়ান হান্ড্রেড ডলার্স। এবং আপনার এখানে এই যে প্যাকেজগুলো আছে, যারা গিগ তৈরি করবেন অবশ্যই এই বিষয়গুলো একটু রিসার্চ করে নেবেন। আর কোন ধরনের কাজগুলো করে থাকে আপনারা যদি এই স্যাম্পলগুলো প্লে করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওকে। তো আপনারা এটা গিগটা রিসার্চ করে দেখবেন যে কি অবস্থা এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইলেভেন ল্যাবস নামে একটা কথা আছে, ইউজিং ইলেভেন ল্যাবস। তো আমরা এটা একটু ওপেন করি, মানে গুগলে সার্চ করে দেখি এক্স্যাক্টলি কি এটা, মানে কি কাজ করে এখানে। আচ্ছা, আমরা একটু দ্বিতীয় যে গিগটা ছিল এটা একটু ভিজিট করি।
দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু A I voice over text to speech এটা কাজ করে, একটা রিভিউ এখানে আছে। ওকে, এবং আপনারা সেমভাবে এটার ভয়েসটা আপনারা শুনতে পারেন, দেখতে পারবেন যে আপনারা শুনলে বুঝতে পারবেন যে সম্পূর্ণটা AI দিয়ে কাজ করতেছে। আচ্ছা, আপনাদের একটা জিনিস কমন একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করি। AI মডেল দেখতে পাচ্ছেন লেখা আছে, কি লেখা আছে? Eleven labs. Second যে ভাইটা কাজ করতেছে সেম এমন কোনো কিছু একটা ব্যবহার করতেছে, মানে সবাই একই জিনিস ব্যবহার করতেছে, তাই না? তাহলে আমরা একটু দেখে আসি যে ওই ইলেভেন ল্যাবসটা আসলে কি। হুম, এটা খুবই খুবই কাজের একটা জিনিস। আচ্ছা, ইলেভেন ল্যাবস আছে, দেখতে পাচ্ছেন software company that specialise in developing natural sounding speech synthesis of A I voice generator tools. মানে এটা দিয়ে আপনি টেক্সট থেকে আপনি স্পিচ করতে পারবেন। এখানে তাদের অপশন দেখতে পাচ্ছেন text to speech, voice cloning করতে পারবেন, ভয়েস চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের। তার মানে হলো একটা জিনিস আমরা খুবই ক্লিয়ারলি বুঝতে পারলাম যে এই যে যারা পার্সন যারা ইনকাম করতেছে ফাইবারে, তারা শুধুমাত্র এই একটা টুলস ব্যবহার করেই তারা কিন্তু এই সার্ভিসগুলো দিচ্ছে। আমরা তো অনেক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করি, জাস্ট আপনি জাস্ট এটা নিয়ে চিন্তা করবেন যে এই টুলসটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি এই ধরনের সার্ভিসগুলো দিতে পারবেন। তো আপনারা যদি ইলেভেন ল্যাবসটা শিখতে চান তো আমি শর্টকাটে একটা ভিডিও তৈরি করব, আপনারা অবশ্যই সেটার জন্য কমেন্ট করে জানাবেন। মানে ক্লাস নাইন নাইন টেনের ছেলে মেয়েরা, সিক্স সেভেনের ছেলে মেয়েরা এটা করতে পারবে, খুবই সহজ। এটা এমন সুন্দরভাবে এখানে তারা এই কাজগুলো করতেছে, জাস্ট স্টেপ বাই স্টেপ কাজ কাজগুলো আপনাকে করতে হবে। তো একটা বিষয় আমাদের ক্লিয়ার যে একটা টুলসের কাজ যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের এই ফাইবারে বা অন্যান্য মার্কেট প্লেসে এই কাজগুলো আমরা করতে পারবো, ইনকাম করতে পারবো, এটা একটা ব্যাপার। আর আপনাদের যদি এই AI সার্ভিসেস নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে যে এই ধরনের আর কী কী কাজ আছে, আমি একদম এক্সাম্পল সহকারে আপনাদেরকে দেখাই দিব। বাকি কাজটা আপনার, ওকে, আপনি আইদার কোর্স করতে পারেন অথবা আপনি এই ধরনের কাজগুলো নিজে প্র্যাকটিস করে করতে পারেন। তো আপাতত কোর্স করার দরকার নাই, এগুলো সবই অ্যাভেলেবেল আছে, আপনার রিসোর্সও অ্যাভেলেবেল আছে। এই যে রিসোর্সগুলো আমি শেয়ার করলাম আপনাদের সাথে, যে A I service text to speech নিয়ে আপনারা কাজ করতে পারেন এবং এই ধরনের টুলস দিয়ে কাজ করতে পারবেন, শেষ। বা এখন কাজটা হচ্ছে আপনি এটা নিয়ে অ্যাকশানে যাবেন, ঠিক আছে? তা না হলে শুধুমাত্র ভিডিও দেখে পার করবেন, বছর শেষ হয়ে যাবে কিন্তু। ওকে, আচ্ছা, যাই হোক, আপনাদের সাথে পরে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।